আসসালামু আলাইকুম।
বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই রুমে ভিডিওটি কমপ্লিট করতে হবে। এই ভিডিওতে আমি শেয়ার করব ফ্রান্সের বর্তমান কি পরিস্থিতি এবং দুই হাজার পঁচিশ সালের যে আইন চালু হয়েছে সেটি নিয়েও কিছু তথ্য যতটুকু আমি জানি। দেখতে থাকুন। আজকে ফ্রান্সের তাপমাত্রা জিরো ডিগ্রি এখন চলছে, এই কারণে বাইরে শ্যুট করতে পারলাম না। যারা এখন আমার ভিডিওটি দেখছেন, আপনারা যদি ফ্রান্সের ভেতরে হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই খুবই সাবধান করে দেওয়াটা উচিত। আপনাদের মধ্যে যাদের অলরেডি কাগজ আছে তাদের তো কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে আছেন। এছাড়া যাদের কাগজ নাই কিংবা কাগজ প্রসেসিংয়ের মধ্যে আছে তাদের জন্য এই তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, আপনাদের যাদের কাগজ নাই তারা খুবই সাবধানে প্যারিস সহ প্যারিসের বাইরে ঘোরাঘুরি করবেন, কারণ আমি প্যারিস থেকে অনেক দূরে আছি। প্যারিসের নিউজও আমি পাচ্ছি, এছাড়াও আমি এইখানকার নিউজও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এটা ফ্রান্সের অত্যন্ত জনপ্রিয় একটি অঞ্চল মেজ। এই সিটিতেই প্রায়ই পুলিশ কন্ট্রোল দিচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রেল স্টেশনে, বাস স্টপেজে। অতএব খুবই সাবধানভাবে চলাফেরা করবেন। যাদের ডকুমেন্টস নাই তাদেরকে বললাম। এছাড়াও যাদের ডকুমেন্টস প্রসেসিংয়ে আছে তারা অবশ্যই আপনাদের রিসিপিসি সঙ্গে রাখবেন কিংবা রিসিপিসির ফটো আপনার ফোনে তুলে রাখবেন, কারণ আপনার কাছে যখন এদেশের পুলিশ এই ডকুমেন্টসটি চাইবে, আপনি দিতে না পারলে তাদের ভেতরে একটা সন্দেহ কাজ করবে, যে কারণে তারা আপনাকে নিয়ে যাবে তাদের অফিসে। এমনও হতে পারে এই প্রসেসিং হতে আপনার চব্বিশ ঘন্টাও সময় লেগে যেতে পারে সেখান থেকে বের হতে। আপনার কাছে যখন এদেশের পুলিশ এই ডকুমেন্টসটি চাইবে, আপনি দিতে না পারলে তাদের ভেতরে একটা সন্দেহ কাজ করবে, যে কারণে তারা আপনাকে নিয়ে যাবে তাদের অফিসে। এমনও হতে পারে আপনার চব্বিশ ঘন্টাও সময় লেগে যেতে পারে সেখান থেকে বের হতে। সো অযথা কেন ঝামেলায় পড়বেন? এছাড়াও যারা অন্যের আইডি দিয়ে, অন্যের ডকুমেন্টস দিয়ে ডেলিভারো কিংবা ফুড ডেলিভারির বিভিন্ন অ্যাপস চালাচ্ছেন তাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে, বিশেষ করে প্যারিসে, কারণ প্রচুর পরিমাণে পুলিশ কন্ট্রোল দিচ্ছে প্যারিসে। এই ধরনের যারা কাজ করছেন, অন্যের আইডি নিয়ে চালাচ্ছেন কিংবা আপনার নামেই আইডি তৈরি করেছেন ভুল ডকুমেন্টস দিয়ে।
অতএব খুবই সাবধান এই বিষয়টি নিয়েও। এবার আসেন আমি কিছু পরামর্শ দেব, আমি যতটুকু বুঝেছি এবং আমি যতটুকু জেনেছি সেই অনুযায়ী। ফ্রান্সের দুই হাজার পঁচিশের যে নতুন আইনটি পাশ হয়েছে এই বিষয়টি নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। মূল সারমর্মটি এইরকম দাঁড়াচ্ছে, আগে যেটি ছিল তিন বছরের আওতায় কিংবা পাঁচ বছরের আওতায়, সেটিকে একটু কঠিন করা হয়েছে এই দুই হাজার পঁচিশ সালের আইনটির মাধ্যমে। আপনারা তিন বছরে জমা দিতেন, পাঁচ বছরে জমা দিতেন, ইচ্ছা করলে আপনারা তিন বছরেও জমা দিতে পারবেন, পাঁচ বছরেও জমা দিতে পারবেন। কিন্তু বর্তমান যে নিয়ম চালু করেছে ফ্রান্স গভর্নমেন্ট, ভাষার প্রতি খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। ভাষার বি ওয়ান সার্টিফিকেট এটি বাধ্যতামূলক করেছে। এখানে শুধু সার্টিফিকেট নিলেই হবে না, আপনার মৌখিক যে পরীক্ষা সেটিও আপনাকে দেখাতে হবে। যে কারণে একটু কঠিন হয়ে গেছে যারা অবৈধ ছিলেন, কাজের মাধ্যমে বৈধতা নিতে চাচ্ছিলেন তাদের জন্য। ইচ্ছা করলে আপনারা তিন বছরেও জমা দিতে পারবেন, পাঁচ বছরেও জমা দিতে পারবেন, কিন্তু এতে আপনাদের ডকুমেন্টস স্ট্রং নাও হতে পারে। এটিকেই সাত বছরের আওতায় করা হয়েছে। আপনি যদি পূর্ণাঙ্গ কাগজপত্র সব সহ এবং আপনার ভাষার সার্টিফিকেট সহ যদি সাত বছরের আওতায় আপনার কাগজ জমা দেন, সেক্ষেত্রে বেশিরভাগই সাকসেস হওয়ার সম্ভাবনা থাকবে। কিছু কিছু কাজের সেকশন আছে, যেমন কসাইয়ের কাজ। আপনারা বিভিন্ন মাংস ফ্যাক্টরি কিংবা কোম্পানিতে যদি জব করেন মাংস কাটাকাটির ব্যাপারে, সেখান থেকে যদি আপনারা প্রপার ডকুমেন্টস কালেক্ট করে তিন বছরের আওতায় জমা দিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনার ডকুমেন্টস খুবই দ্রুত হয়ে গেছে। কিংবা আপনারা যদি কৃষি কাজের ফাইলও আপনারা জমা দিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনাদের ডকুমেন্টস তিন বছরের মধ্যেই আশা করা যায় কমপ্লিট হয়ে গেছে। এছাড়াও আপনারা কনস্ট্রাকশন, এটাতেও যদি আপনারা তিন বছরের আওতায় জমা দিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনাদের ডকুমেন্টস অ্যাকসেপ্ট হয়ে গেছে, বেশিরভাগই অ্যাকসেপ্ট হচ্ছে। এর বাইরে অন্যান্য যে সহজ কাজগুলো আছে, এই কাজগুলো করলে সেক্ষেত্রে আপনারা তিন বছরের মধ্যে জমা না দিয়ে কিংবা পাঁচ বছরে জমা না দিয়ে আপনারা সাত বছরে জমা দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও যারা বাচ্চাদের মাধ্যমে বৈধ হওয়ার যে চেষ্টা করেছিলেন তাদের জন্যও ভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ করা হয়েছে, তাদেরকেও ভাষার স্কিল দেখাতে হবে, আর নয়তো আপনাদের ফাইলও আটকে যাবে। এই কারণে এই বিষয়গুলো একটু সমস্যার সৃষ্টি করছে যারা এইখানে আছেন অভিবাসী হিসেবে, যারা এইখানে স্থায়ীভাবে থাকার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য।
এই বিষয়গুলো নিয়েও বিভিন্ন সংস্থা প্যারিসে কিংবা প্যারিসের আশেপাশেও বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছেন, আমরা দেখতে পাচ্ছি এই প্রোগ্রামগুলো এর প্রতিবাদে। দেখা যাক সামনে কি রেজাল্ট হয় ইনশাল্লাহ। তবে ঘাবড়ানোর কারণ নাই, যারা রিফিউজি স্ট্যাটাসে আছেন তাদের জন্য কিংবা যারা এখনো প্রসেসিংয়ে আছেন তাদের জন্য অন্যান্য সব কিছু সেম আছে। এছাড়াও আপনারা জানেন ফ্রান্সে আসলে প্রথম যে কাজটি করতে হবে ভাষা, দ্বিতীয়টি ডকুমেন্টস। আপনি যদি ভাষা জানেন সেক্ষেত্রে ফ্রান্স একদম পানির মতো সহজ। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বুঝেছি। এছাড়াও যারা অনেক আমার চাইতেও পুরাতন যারা এখানে আছেন তাদের কাছ থেকেও বুঝেছি। আপনার যদি ডকুমেন্টস না থাকে আপনি কাজ করতে পারছেন, আপনার মুখের ভাষা যদি ঠিক থাকে, আপনি যদি কাজ জানেন সেক্ষেত্রে ইজিলি আপনি কাজ খুঁজে পাচ্ছেন, কাজ করতে পারতেছেন, স্যালারিটা একটু কম হলেও আপনাকে বসে থাকতে হচ্ছে না। কিন্তু আপনি যদি ভাষা না জানেন, আপনার ডকুমেন্টস আছে, আপনি কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার অনেক কষ্ট হবে। ভাষা জানলে কাজ করতে না পারলেও আপনি কাজ ম্যানেজ করতে পারতেছেন, আস্তে আস্তে সেখান থেকে কাজ শিখে কমপ্লিট করতে পারতেছেন বাকি কাজগুলো। এই তথ্যগুলো দেওয়াটা খুবই প্রয়োজন ছিল বলে আমি মনে করি, যে কারণে আমি আপনাদেরকে খুব কম সময়ের মধ্যে তথ্যগুলো বিস্তারিত বলার চেষ্টা করলাম। ওকে, ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এছাড়াও যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আমি এই ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে জয়েন হয়ে আমার সঙ্গে কথা বলতে পারেন। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।